আসলে যে যে কাজটা বুঝে তার ওই কাজটার অভিজ্ঞতা একটু বেশি থাকে অন্যান্য কাজের চাইতে। দেখা গেছে সব বাড়িওয়ালা কিন্তু সব কাজের ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞ থাকে না। দেখা গেছে যে যে কাজটা করে সেই কাজের প্রতি তার অভিজ্ঞতা একটু বাড়তি থাকে। তো আমি এই কথাটা এই কারণে বললাম যে দেখুন, এখানে আমরা যে টাইলস করছি প্রায় নিচ থেকে এই পর্যন্ত প্রায় দশতলা, এখন এটা আমরা দশ নম্বর ফ্লোরে আছি, নিচ থেকে আমাদের কমপ্লিট কাজ। তো সব কাজই মোটামুটি আমার সাথে কোনো প্রকারের কোনো কথা মার্কেটিং হয় নাই বা সাজেশনে কোনো প্রকারের কোনো উলট পালট হয় নাই। তো এখানে আইসা গিয়ে একটু মালিক একটু আপসেট বা আমার কথা উনি বুঝতেছে না বা আমি ওনার কথা বুঝাইতে পারতেছি না। তো এটা কেন দেখুন, আপনারা একটু দেখুন, আপনারা বলবেন যে কেন আসলে আমার কথায় কি কোনো যুক্তি আছে কিনা। একটু এদিকে আসো, আমি দেখাইতেছি। ওই যেমন কি এই যে এই এই ওয়ালটা মালিক বলছে যে এটা টাইলস করার জন্য। তো আসলে দেখা গেছে বাড়িওয়ালারা যেটা বলে আমরা সেটা করতে বাধ্য, ঠিক আছে। তবে যে পরবর্তীতে নেক্সটে যদি কোনো প্রকারের কোনো ভুল বা কোনো সমস্যা হয় সেটাও কিন্তু আমাদের অগ্রিম জানিয়ে দেওয়াটা কিন্তু বেটার আমরা মনে করি, কারণ আমরা এই কাজের ক্ষেত্রে অভিজ্ঞতা আছে মালিকদের চাইতে বেশি ইনশাল্লাহ, বা বাড়িওয়ালাদের চাইতে। তো আমি এই কারণে বললাম এই জিনিসটা মালিক চাইতেছে যে টাইলস লাগানোর জন্য। তো আমি বলছি যে না, এই জিনিসটা এখন টাইলস করা যাবে না, টাইলসটা করতে হবে পরে। কারণ কেন, এখানে কিন্তু দরজার যে সোকাটটা, এই সোকাটটা হবে এখানে, এখানে একটা সোকাট হবে। উনি চাইতেছে যে সোকাট লাগানোর আগে টাইলসটা লাগায় দেওয়ার জন্য। তা আমি ওনাকে বাধা দিলাম যে এটা লাগানো এখন লাগাইলে ভালো হবে না, পরবর্তীতে নেক্সট আবার ভাঙতে হবে। তো উনি বললো কেন? আমি বললাম যে আমি যদি এখান থেকে এখন আনাম লাগাই দিই পুরাটা, এখন আমি কোন পর্যন্ত লাগাবো, আপনার সোকাটটা কতটুকু আসবে? তাহলে দেখা গেছে যদি এদিকে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি পরবর্তীতে কাটাও লাগতে পারে বা গ্যাপও আসতে পারে, জিনিসটা সুন্দর হবে না। উনি বলতেছে যে না, আমার টাইলসের উপরেই আমার যে সোকারটা টাইলসের উপরে ওনারা রয়্যাল বুল মাইরা তারপরে সোকারটা লাগাইবো। আমি বলছি যে এটা কতটুকু মজবুত হবে, আপনারাই বলবেন এই জিনিসটা এটা কতটুকু মজবুত হবে, যে রয়্যাল বোল্ট মাইরা দুই ইঞ্চি মারলো বা তিন ইঞ্চি মারলো, টাইলসের উপরে যখন রয়্যাল বোল্ট মাইরা ওনারা পাল্লাটা লাগাইবো, দরজা সোকারটা লাগাইবো, তখন এটা কতটুকু মজবুত হবে? আমার মনে হয় না অতটুকু মজবুত হবে। আমি যদি এখন ডাইরেক্ট যদি ওরা যদি ইটের উপরে যদি রয়্যাল বোল্ট মাইরা যদি ওরা সিটিংসটা করে, এখন যেরকম মজবুত হবে তখন কিন্তু ওই ধরনের মজবুতটা হবে না আমার মতে। তাহলে যাই হোক, উনি যদি বলছে লাগানোর জন্য আমি লাগাইয়া দিই, লাগানোর পরে দেখা গেছে আমার এই টাইলসটার মধ্যে যখন ওরা রয়্যাল মোল্ড মারতে যাবো, যখন ড্রিলটা করতে যাবো, আমার টাইলসটাও কিন্তু ফাটার একটা সম্ভাবনা থাকে।
আমার টাইলসটা ফাটার একটা সম্ভাবনা থাকে, ফাইটা যাওয়ার জন্য বা ভাঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে আগের কাজটা আগে করাটা বেটার, পরের কাজটা পরে করা বেটার। তো আপনারা আমাকে বলবেন যে আমার এই কথাটা কোনো যুক্তি আছে কিনা, যে আমি চাচ্ছি যে এই জিনিসটা সোকারটা লাগানোর পরে, এই দুই পাশের এই সোকারটা লাগানোর পরে আমি চাইতেছি যে আমার এই টাইলসটা লাগাইতে। আপনারা বলবেন যে আসলে আমার কথাটা কি ঠিক আছে কিনা। তো ওভারঅল মালিকও এখন বলছে যে ঠিক আছে, তুমি যদি বলো যে না এভাবে ভালো হবে তাহলে আমি আগে সোকারটা তোমার লাগাইয়া দিব। তো আমি যে ওনার সাথে এ ধরনের একটু মার্কেটিং বা একটু বোঝানোর চেষ্টা করলাম, এটা আমাকে ঠিক আছে কিনা একটু জানাবেন।